এগিয়ে আমরাই আছি, চিন্তা নেই। কত এখন বলা যাবে না, বেশ আমরা এগিয়েই আছি এখন। চলছে, তিন চার রাউন্ড হয়ে গেছে। হ্যাঁ অবশ্যই। না কেন বেরোবো, আমি আর যাচ্ছি বাইরে, জল টল খেয়ে আবার ঢুকবো, এখন জল টল নেই তো। না, আমাদের লিড আছে, যে যারা সব বাইরে ভুলভাল খবর রটাচ্ছে আপনারা প্লিজ শুনবেন না, গুজবে কান দেবেন না। হ্যাঁ, আমরা থার্ড রাউন্ডে, আমি থার্ড রাউন্ডে নিয়ে এসেছি এখন কিউমুলেটিভ।
কি বলবেন, সৌগত রায়ের লিড দিচ্ছে এখন, কি বলতে চান দমদমের?
যা বলার মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বলবেন। আমি শুধু বলবো তৃণমূল কর্মীদের দায়িত্ব আরো অনেক বেড়ে গেল, অনেক সতর্কভাবে চলতে হবে এবং বিপর্যয় যেমন ভেঙে পড়া নয়, তেমনি জয়ের মাত্রা যেন উচ্ছ্বাস না ছড়ায়। মানুষকে আমাদের ধন্যবাদ, সাধারণ মানুষের কাছে আমাদের কৃতজ্ঞতা। আমাদের চোখের জল দিয়ে মানুষের পা ধুইয়ে দিল, এই ঋণ আমাদের কখনো পরিশোধ হবে না।
মদন মিত্র জিন্দাবাদ, মদন মিত্র জিন্দাবাদ, মদন মিত্র জিন্দাবাদ। চুপ করুন না, একটু দাঁড়ান। শুনতে প্রচুর লিড দিয়েছেন। কমলা চতুর্থবারের জন্য আবারও তৃণমূল কংগ্রেসের সাংসদ দমদম লোকসভা কেন্দ্র থেকে অধ্যাপক সৌগত রায়। কি বলবেন, একবার দুবার নয়, চার চারবার শ্রেষ্ঠ সাংসদ।
আমাদের জানাই ছিল যে চতুর্থ চতুর্থবারের জন্য সেই আবার সৌগত আসবেন। আমরা আগেই প্রস্তুতি ছিলাম, তার জন্য আমরা উৎসাহ ছিলাম যে চতুর্থবারের জন্য সৌগতদা আবার ফিরে আসছেন। জয় বাংলা।
अगली बार चार सौ पार, पर तीन सौ भी पार नहीं हुआ, क्या कहेंगे?
इसका जवाब मदन मित्रा ने कहा था झील के उस पार, और ममता बनर्जी मामाटी मानुष के सरकार ने, यहाँ के जनगण ने, एखानकार কর্মী साधारण मानुष ये साबित कर दिया कि हम दीदी के साथ हैं। मामाटी मानुष सरकार ने कन्याश्री के शकल में रूपश्री।
জয় বাংলা।
যে বাঙালি তাই বারবার দিদিকে চাই, বলছে বাঙালি তাই বারবার দিদিকে চাই, বলছে বাঙালি তাই।
আমি thank করছি, আমি I am thanking all the Trinamool grassroot workers, my leaders, my people of my state and India, my workers and the entire team of I team in West Bengal.
আমরা তো আত্মবিশ্বাস ছিলামই, মামাটি মানুষের জয় হবে, Saugata Roy জয় হবে, চারবারের জন্য নিশ্চয়ই জিতবে।
Once they will feel good. But whatever you said about ইলেকশন চলাকালীন আপনারা দেখলেন ছাব্বিশ হাজার টিচারের চাকরি খেয়ে নেওয়া হলো।
আবার কে
আমরা get through to Supreme Court for health and justice. আপনারা ইলেকশন চলাকালীন দেখলেন পনেরো লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল করে দেওয়া হলো।
আমি তো প্রথম দিন থেকে বলে আসছিলাম তিরিশ প্লাস ওয়ান মাইনাস ওয়ান, প্রথম দিন থেকে বলে আসছিলাম। যত জায়গায় কমেছে একশো বাইক কমেছে, আমাদের রেজাল্ট সেইরকমই হবে।
ভারতবর্ষের চেহারাটা কিরকম হচ্ছে, কি মনে হচ্ছে?
এখনো এনডিএ জোট এগিয়ে আছে, কিন্তু উত্তরপ্রদেশে শুয়ে পড়েছে। উত্তরপ্রদেশে কংগ্রেস আর এসপি জোট একচল্লিশ সিট, তার মানে বিজেপির থেকে সংখ্যায় বেশি।
আপনি গণনা কেন্দ্রে এসেছেন এবং গণনা কেন্দ্রে এসেই আপনি খবর পেলেন যে মাননীয় সৌগত রায় মহাশয় পঁচিশ হাজার ভোটে এখন লিড করছে। কি বলবেন যে কি ফল হতে চলেছে দমদমে?
দেখুন, সৌগত রায় আমাদের এবার চারবারের প্রতিদ্বন্দ্বী উনি, ওনার সঙ্গে আমরা সবসময় দু হাজার ন থেকে একসঙ্গে ছিলাম। উনি কী ধরনের মানুষ আমরা জানি, উনি কতটা কাজ করেন সেও আমরা জানি। ইলেকশনের আগে যখন আপনারা আমাদেরকে প্রশ্ন করেছিলেন তখন আমি একই কথা বলেছিলাম, দাদাই জিতবেন এবং বেশ বেশি পরিমাণ ভোটে জিতবেন, তা নাহলে ওনার কর্মকাণ্ড মানুষের কাছে ওনাকে নিয়ে যাবে, সেটাই প্রতিফলিত হয়েছে। এখানে আমার আর বলার নতুন করে কিছু নেই।
পশ্চিমবঙ্গের রেজাল্ট কি হতে চলেছে, কি মনে হচ্ছে? শুধু পশ্চিমবঙ্গে নয়, সারা ভারতবর্ষে এবার তৃণমূল কংগ্রেস দেখিয়ে দিল যে তৃণমূল কংগ্রেস কতটা তার শক্তি, তার ক্ষমতা প্রতিফলিত করতে পারে। কি বলবেন?
দেখুন, একটা কথা বলি, বিষয়টা হচ্ছে আমরা প্রথম থেকেই বলেছিলাম এই লোকসভা ভোটকে কেন্দ্র করে যেভাবে বিরোধী প্রত্যেকটা রাজনৈতিক দলের ওপর মানে প্রতিহিংসামূলক আচরণ করেছিল কেন্দ্রীয় সরকার, তার জবাব ভারতবর্ষের সাধারণ জনগণ দিয়েছে।
একটু জয় বাংলা বলো।
জয় বাংলা, জয় বাংলা।
দিদির পাশে চলে যাও সবাই, দিদির পাশে চলে যাও সবাই।
পাঁচটা বছর ঘুরে এলো ইলেকশন, আমরাই থাকবো আবার নিজে টেনশন। জীবন ছিল আছে থাকবে আবার, মামাটি মানুষ এই ভরসা সবার। এক ঢিলে মারবো বাকি গায়ে বায়ের ক্ষমতা।
বছর ঘুরে এলো ইলেকশন, আমরাই থাকবো আবার নিজে টেনশন।
জীবন ছিল আছে থাকবে আবার, মামাটি মানুষ এই ভরসা সবার। এক ঢিলে মারবো বাকি গায়ে বায়ের ক্ষমতা।